আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বৃষ্টির দিনে যে আপনারা রিকোয়েস্ট করলাম, কি লিখে আনছি আজকে একটা ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ, আর একটা হলো মুক্তারানী।
হ্যাঁ, কিরানি?
মুক্তারানী, হ্যাঁ ভাই, গাড়িটা তো পাল কালার, মুক্তা কালার, এই জন্য মুক্তারানী।
মুক্তা রানী। মানে কি মুক্তা রানী কেন? মুক্তা কালার, এজন্য নাম দিচ্ছেন মুক্তা রানী।
হ্যাঁ, এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, হ্যাঁ, সচিব সাহেবের গাড়ি।
ফোর পয়েন্ট ফাইভ
এই যে সচিবের এই যে খুল বালিয়া লইছিলাম, এর মধ্যে আপনি আয়া পড়ছেন।
সচিব সাহেবের গাড়ি। হায় হায়, এখন কি করবেন?
হ্যাঁ, এটা খুলুন।
আচ্ছা দেখেন, আজকে মুরব্বী নিয়ে আইছে মুক্তা রানী, এবং এই মুক্তা রানী সাথে আছে একটা black diamond.
হ্যাঁ, black diamond, black original colour ভাই।
সস্তা একবার একটা এক্সট্রেইল আছে, তবে আজকে লাইভে চারটা এক্সট্রেইল আছে।
হ্যাঁ,
যারা নাকি মোস্তফা ভাইয়ের ভিডিওগুলো ভালোবাসেন, মন চাইলে একটা লাইক দিয়ে রাখেন, একটু শেয়ার দিয়ে দেন, অবশ্যই কমেন্ট করবেন।
ভালোবাসা, শেয়ার, কমেন্ট। হ্যাঁ, বৃষ্টি ভাই, বৃষ্টির দিনে বর্তমান দিনে যদি যেহেতু বানাইতেছে কেমনে কি করবো কোথায় না, যদি থেকে নসিবে লাইট নাই, কারণ নেই ভাই, কারণ অনেক গা জ্বর তো কারণ নাই গা।
এবং দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণও নাই, হ্যাঁ
হ্যাঁ, এই অন্ধকারের কথা আছে, একটু অন্ধকার দেখা যায় ভাই, আপনারা বাস্তবে দেখবেন অরিজিনাল কালার, কোনো রং হয় না গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন গাড়ি ফ্রি।
তাই অরিজিনাল কালার।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার, এইটাও অরিজিনাল কালার, এইটাও অরিজিনাল কালার ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটু বনারটা খুলে দেন। মুক্তা রানী নাম দিছে মোস্তফা ভাই। এই এক্সেলটা হচ্ছে তেলের গাড়ি, আবার আছে সানরুফ।
হুম, তেলের গাড়ি, full load, full load, full load, full load গাড়ি ভাই।
এটা এক সচিব সাহেবের গাড়ি, full loaded গাড়ি, আপনার সচিব সাহেবের গাড়ি, এবং এই জন্যই কিন্তু এখানে পতাকা।
এখনো এখনো ওয়াশ, এখনো ওয়াশ করি নাই।
এখন এটা কি থাকবো না খুলে ফেলাবেন?
না, এটা খুলালাম ভাই, এই খুলতাছি, খুলতাছি। I high রে ভাই, দেহি ভাই, I high রে, খাইছে রে ভাই, ই ভাই রে ভাই, কি শক্ত দিয়ে দেওয়া যায়, এত শক্ত গা ভাই, শক্তি হতো নাই।
পারবেন পারবেন, এটা শক্ত থাকবো না, তাহলে তো এটা থাকবো না,
সরাই হোসেন, এটা খুলিস তো, এত শক্ত, বুড়া মানুষ তো ভাই, শক্তি নাই।
শক্তি নাই।
এই খুলছে ভাই, খুলছে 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 খুলছে, খুলালাম ভাই, খুলালাম, এই খুলেছি, পতাকা হাজার ভাই, রানিং সচিব, রানিং সচিব, হ্যাঁ রানিং সচিব।
হ্যাঁ খুলছে, আচ্ছা ঠিক আছে, খুলে বলেন। হ্যাঁ, পতাকা রাখার দরকার নাই। এক সচিব সাহেবের একটা এক্সট্রেইল পাল কালারের গাড়ি, তেলের গাড়ি, রানিং সচিব, উনি এখন রানিং সচিব।
এই যে খুলে লাগছি ভাই, এই খুলে লাগছি, হ্যাঁ পারছি পারছি পারছি, এটা খুলে আনলাম, এটা সচিব দিয়ে দেবো।
হ্যাঁ খুলে বলাইছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা রাইখা দেন, এই পতাকা তো আর দেওয়া যাবে না। কিন্তু তেলের গাড়ি সানরুফ সহ, কিছু করেন নাই।
গাড়ি কিন্তু ভাই, গাড়ি কিন্তু ওয়াশ করা হয়নি গা, এই যে হবে হবে কায়ে পরশু দিন আনছি ভাই।
আচ্ছা এই দেখেন, এখনো এটার মধ্যে প্রচুর ধুলাবালি।
হ্যাঁ, এই যে দুলা বলো, দেন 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 দেন,
এটার নাম হইলো আপনার কি ভাই?
মুক্তা রানী,
আমি নাম লিখে দিছি, জান।
মুক্তা রানী, হ্যাঁ মুক্তা রানী, হ্যাঁ মুক্তা রানী
<laughs> এই যে মুক্তা রানী। তো যারাই দেখতেছেন শোরুমের ঠিকানা তো দিয়ে দেই।
অরিজিনাল ভাই, দেন সবকিছু অরিজিনাল দেন, হ্যাঁ অরিজিনাল।
শোরুমের নাম হচ্ছে থ্রি স্টার অটোমোবাইল, মোস্তফা ভাইয়ের শোরুম, বনানী চেয়ারম্যান বাড়ি।
জি জি ভাই, ভিতরে ওয়াশ হয় না, এটা ওয়াশ করতেছিলাম আমরা।
ভাই ঠিকানাটা একটু বলবেন না?
ঠিকানা হয়েছে বনানী চেয়ারম্যান দুই নম্বর দুই বাই তিন লেন, এগারো নম্বর প্লট, থ্রি স্টার অটোমোবাইলস, আমার নাম্বার দেওয়া আছে, আমাকে পাবেন অবশ্যই পাওয়ার।
আচ্ছা, স্ক্রিনে আপনার নাম্বারই দেওয়া আছে। এটা কি ব্যাগডালা পাওয়ার?
প্রথমে ব্যাগটা হলো,
আচ্ছা দেখি। আচ্ছা এটা কিন্তু আপনার তেলের গাড়ি, এক্সট্রেল
হ্যাঁ, এবং আঠারোতে এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জাপান থেকে আসছে মাত্র উনিশ হাজার, ষোলো হাজার মাইলেজ, উনিশ হাজার মাইলেজ।
ফোর, জাপান থেকে উনিশ হাজার চলে আইছে।
হ্যাঁ,
ওকে, তাহলে এই গাড়িটা আপনার সচিব সাহেবের গাড়ি, এবং এই গাড়িটা আপনি দেখেন ব্যাগডালা, এই হাত দিয়ে দি ধরানো লাগলো না,
এই যে না, ওই তো ড্রাইভার থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সেভেন সিট দেন ভাই, অরিজিনাল তেলের গাড়ি,
ড্রাইভিং সাইডের ওখান থেকে খোলা যায়। আচ্ছা আসেন এদিকে আসেন। সেভেন সিট গাড়ি, কিন্তু তেলের গাড়ি, আবার আছে সেভেন সিট, সাথে আবার সানরুফ মুনরুফ, এটাকেই বলে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ ফুল লোড গাড়ি। হ্যাঁ
আচ্ছা তেলের গাড়ি গ্যাসটা সরাই তো
ভাই এগুলো গ্যাস না তো ভাই, এটি গ্যাসও না, এটি আজকে হ্যারিয়ার চালাবেন, প্যাডো চালাবেন, সেম ফিল নেবেন এই গাড়িতে, সেম ফিল, কাগজ একদম ফুল আপডেট।
হ্যাঁ তাই নাকি? কাগজ Full update.
হ্যাঁ
ওকে, তাহলে আজকে তো চারটা দেখাবো এক্সট্রেইল।
হ্যাঁ, এই যে ব্ল্যাক ডায়মন্ড দেয় না, সাদা মুক্তাপাল, চার রকম।
এটা হচ্ছে সাদা ভাই, চারটার কালার চার রকম, চিন্তা করছেন, চারটা এক্সট্রেইল চার কালারের।
হ্যাঁ হ্যাঁ, এই নীলপুরি, এই যে নীলপুরি,
নীলপরি, এটা হইতেছে আপনার মুক্তারানী।
এটা মুক্তারানী, black diamond, Black diamond.
আচ্ছা, আর এটা black diamond. আচ্ছা, আর ওই পিছনেরটা কি নাম দিবেন?
এটা হলো, এটা হলো, এটা হলো গোয়াইগা, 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 এই গ্রে কালার,
এই তো বিপদে পড়লেন, এটা কি নাম দিবেন কোন? কি গোয়াইগামণি গু কালার।
গ্রে কালার, এটা গোয়াইগা,
ওকে ওকে ওকে, জাস্ট মজা করলাম। এইটা হচ্ছে গ্রে কালার।
গ্রে কালার।
ওকে, তাহলে আপনার এই চারটার মধ্যে কয়টা তেলের কয়টা হাইব্রিড?
দুইটা তেলের, দুইটা হাইব্রিড।
হ্যাঁ, দুইটা তেল দুইটা হাইব্রিড।
হ্যাঁ, আপনি তো জানেন এই মাসে আমি কয়টা হাইব্রিড বেচছি, এবং যারা নিজে সবাই স্যাটিসফাই।
হ্যাঁ, সবাই খুশি।
হ্যাঁ, সবাই স্যাটিসফাই যে মোস্তফা ভাই আপনাদের গাড়ি নেবো, এই জন্য এই দুইটা গাড়ি পরশু দিন আনছি ভাই, পরশু দিন সন্ধ্যা আনছি, এটা সন্ধ্যা আনছি, এটা দুপুর আনছি।
আচ্ছা আচ্ছা, তাই। ওকে, আসেন তাহলে আমরা আগে শুরুতে এই মুক্তারানী দেখাবো না ব্ল্যাক ডায়মন্ড?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড দেন, ভালো করে দেন।
কম দামের টাকা দেখাই।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড অরিজিনাল কালার, অরিজিনাল।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেল।
আমি আমি দেখাই দেখছি কি আছে, এতে দাগ দুগ, এই যে ছোট ছোট একটু দেন না, একটু দেওয়া যায়, এটা আছে, এটা কিচ্ছু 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 করবো না ভাই, কিচ্ছু করবো না, এরম নেই।
হ্যাঁ, এদিকে এদিকে একটু টেপ আছে, হালকা হালকা। আচ্ছা, সামনে থেকে দেখেন, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি আজকে।
অরিজিনাল কালার গাড়ি, হ্যাঁ অরিজিনাল। এই যে ভাই,
আর এই ঠান্ডা ওয়েদারে আপনার বনানী চলে এলাম।
এই যে একটা স্কেচ আছে, দেখা যায় না, এইখানে এই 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 এই, হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে ডেন আছে, এই এই Original, original.
হ্যাঁ, কোন জায়গায়? ও এই যে পাইছি পাইছি, এই যে এখানে একটা চুলের মতো একটা আঁচড় আছে, কিন্তু এটা কি original colour? Hundred percent original.
এই যে জানেন বাজে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এটা হচ্ছে ফাইভ সিট, এই গাড়িটা হচ্ছে ফাইভ সিট, এবং এই গাড়িটা কিন্তু ইম্পোর্ট করছিল আপনার সালসাবিল, দেখছেন সেন্সর আছে বডিতে এবং লাইট গ্লাস অরিজিনাল আছে।
ফাইভ সিট। হ্যাঁ, ছালসাবিল। হ্যাঁ, এটা সানরুফ নেই ভাই, অরিজিনাল।
হ্যাঁ, এটাতে সানরুফ নাই, তবে গাড়িটা কিন্তু আপনার অনেক কমে পাবেন, সস্তায়।
হ্যাঁ হ্যাঁ,
মোস্তফা ভাই, তাহলে ব্ল্যাক ডায়মন্ডের দাম কত?
ব্ল্যাক ডায়মন্ড ভাই, যেহেতু ঈদ সামনে আর দর্তবান, কারণ নাই, কিছু নাই, দামাদামি নাই ভাই, বিশ লাখ নব্বই নব্বই।
বিশ লাখ নব্বই, পনেরো মডেল,
হ্যাঁ, এক টাঙ্কি, এক টাঙ্কি তেল দেবো ফ্রি।
এক টাঙ্কি তেল ফ্রি দিবেন।
হ্যাঁ, এটা হলো ঈদের গিফট। ওই মানুষের কেন ভাই গরু দেবো, খাসি দেবো, গাড়ি দেবো, আমি বাইরে দিতে পারবো না, আমি এক টাঙ্কি তেল দেবো, ঈদের মধ্যে চালাইবেন।
রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন এটা?
এটা হলো রেজিস্ট্রেশন কত রেজিস্ট্রেশন এটা? এটা আঠারো তো মনে হয়, আঠারোতে, ভিতরে সিলিং নেই,
আচ্ছা, মডেল হইতেছে আপনার দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হইতেছে আপনার দুই হাজার আঠারো, কালার ব্ল্যাক, গাড়ির দাম মাত্র বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারো, আঠারো। হ্যাঁ, কাগজ তো না।
আরো তিনটা গাড়ি আছে, এবার দেখাবো মুক্তারানী, পাল কালার।
হুম, মুক্তারান পালকালা, হ্যাঁ ভাই, এটাও আঠারো রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন।
পাল মানে কিন্তু মুক্তা। হ্যাঁ, এটার মধ্যে আঠারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আমি একটা একটা করে জিনিস জিগাই, আপনি খালি আমার কইবেন আছে না নাই। খালি আছে থাকলে কইবেন আছে, না থাকলে কইবেন নাই।
আচ্ছা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে সেভেন সিট, সানরুফ, moonroof, three sixty, বডি সেন্সর, প্রজেকশন লাইট, পুশ স্টার্ট, roof rail, bonnet, bumper.
আছে আছে আছে, three sixty আছে, আছে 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 আছে।
তো নাইটা কি সবই আছে।
আবার কি নেই, আবার কি চান? এই যে ফুট ওভার আছে, Foot over.
কি আছে? এটা ফুটওভার, ফুটওভার। আচ্ছা, এখানে ফুটওভার নতুন নাম শিখলাম আজকে।
পাদানি
পাদানি অথবা আপনার ফুড স্টেপ।
না বুড স্টেপ। হ্যাঁ
আচ্ছা, এই দেখেন সিট হিটারও আছে, সিট হিটারও আছে, ফোর হুইল ড্রাইভও আছে।
হ্যাঁ ফোর হুইল ড্রাইভ।
তো এই
হ্যাঁ গাড়ি ভাই কিন্তু ওয়াশ করা হয়নি কে ভাই, র দেখাইতেছে কিন্তু।
ওয়াশ করা নাই। আচ্ছা আচ্ছা,
যারা নিবেন দয়া করে আসবেন, চালাবেন। আমি পলিশ টলিশ যা যা করুন লাগে সব কিছু ভাই দেন কি নীল বাতি চলতে আবার দেন দি।
সব করে দেবেন। আবার এখানে লাইট ও নীল বাতিও দিছে, দেখছেন?
হ্যাঁ
এটা কিন্তু এক সচিব সাহেবের গাড়ি, আর এটা কিন্তু আপনার একদম র অবস্থায় দেখাইছি।
হ্যাঁ এই দেখেন
আপনারা আসার পরে এটা ধোয়া হবে, মোছা হবে, ওয়াশ হবে, পলিশ হবে, নাকি?
খালি এই বাম্পারটা মনে হয় টাচ আপ না সচিব সব করছিল কিনা কোথায় না, এইটা লাগে একটু বডির সাথে একটু লাইট দিবে আছে। হ্যাঁ
সানরুফ, সেভেন সিট, তেলের গাড়ি, তেলের গাড়ি।
ফুল লোড গাড়ি ভাই, ফুল লোড গাড়ি।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম ভাই ভাই দামাদামি কিন্তু করেন না ভাই প্লিজ। হ্যাঁ আমি এক ট্যাঙ্কি প্রত্যেক গাড়িতে তারা নেবেন এক ট্যাঙ্কি তেল ফুল লোড, ডেলিভারির সময় এক ট্যাঙ্কি তেল লোড করে দিয়ে দেবো।
আচ্ছা প্লিজ। আচ্ছা আচ্ছা, কত বলেন দাম কত?
উনত্রিশ নব্বই নব্বই।
উনত্রিশ নব্বই, সেভেন সিট, সানরুফ, তেলের গাড়ি, পাল কালার, সচিব সাহেবের গাড়ি, উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এবং এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি জাপান থেকে মাত্র উনিশ হাজার চলে আসছে অক্ষর হাসান কাছে।
আপনার কাছে আছে auction sheet?
হ্যাঁ হ্যাঁ ভাই করছি তো
Four point five grade auction শিটে আছে মাত্র উনিশ হাজার কিলোমিটার।
উনিশ হাজার।
আচ্ছা, নেক্সট তিন নম্বরে কি দেখাবেন?
তিন নম্বর নীলপরিটা একটু দেখাই দেন, যদি নীলপরি একজনের সাথে কথা হয়েছে, উনি এই বৃষ্টির জন্য হয়তো আসতেছে না, আসবে আজকে চেক করার কথা।
কত হয়েছে? আচ্ছা আসবে। এটা শর্টকাটে বলে দেই, এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আঠারো মডেল, নীলপরি, এক্সট্রেইল হাইব্রিড ইউনিট।
হ্যাঁ আঠারো। হ্যাঁ
এন্ড এটার মধ্যে কিন্তু এই যে পাইলট মোড আছে, এই যে দেখেন, দেখছেন এই যে অটো পাইলট মোড আছে, করে দেখা যায় না কেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে পাইলট। এরপরে ফোর হুইল ড্রাইভ নাই, এটাতে আছে seat heater, leather seat, push start, projection light.
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে থ্রি সিক্সটি নাইন লাগানো যাবে, ডাবল প্রজেকশন লাইট।
এর মধ্যে থ্রি নাই নাকি কইতে পারি না ভাই। এই আছে তো ভাই, আছে তো, এই আছে, এই আছে, আছে তো, আছে আছে, এই যে এই যে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, কই কই আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে থ্রি আছে হোসেন।
ও আছে তো, দেখা যায়।
হ্যাঁ আছে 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 আছে, সামনে ক্যামেরা আছে ভাই।
আচ্ছা আছে আছে।
আয় আয়, কি আপনি তো আমরা ডুবে আলেন এই যে দেখ, এই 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 কোনারে।
ও ক্যামেরা এইখানে লাগাইছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ আছে
আমি ভাবছি কি নাই, কারণ এই যে অনেকের ক্যামেরা দেখছি এখানে থাকে, বাট এটার ক্যামেরা হলো এই জায়গায়।
দুইশো টাকা ভাই এখানে।
দারুন, তাহলে সবই আছে।
হ্যাঁ নীলপুরি ভাই এক বোতল ছাব্বিশ লাখ টাকা কত হয়েছে, ওইটা আমি হম ছাব্বিশ লাখ
নীলপরির দাম কত? ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ টাকা কত হয়েছে? ওকে, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আঠারো মডেল, ছাব্বিশ লাখ টাকায় নীলপরি।
একুশে একুশে জুন মাসে এই আটটা আটটা কি করলাম জানি, কি কিছু এটা ওইটা ভুলে আছে, গ্রে কালার।
ওকে, সব শেষে দেখাবো একটা গ্রে কালার, গোয়াড্ডা না কি বলেন, গ্রে কালার। হ্যাঁ, এটা মডেল কত?
হ্যাঁ এটা মোটর পনেরো, এটাও তেল, এটাও ফুল লোড, এটাও ফুল লোড, আর এটা সানরুফ সেভেন সিট
পনেরোর। এটা তেল, এটা তেলের গাড়ি, পনেরো মডেল, এটাও সানরুফ। এটা কি সেভেন সিট? এটা সেভেন সিট সানরুফ, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
ও তাহলে আপনার ওই যে আমরা যেটা দেখাইলাম সচিব স্যারের গাড়ি, এই মুক্তা রানী আর হচ্ছে এই গ্রে কালার, দুইটাই কিন্তু আপনার সেম সেম অপশন আছে।
মুক্তারানি গ্রে কালার।
এটা হচ্ছে দুই হাজার আট
এটার ভিতরে বিস্কিট, ওটার ভিতরে এটা ব্রেন্ড নিউ আসছে, এটা ডোমেস্টিক মডেল আসছে, জাপানি রিকন্ডিশন আসছে।
ব্ল্যাক। হ্যাঁ, কি মডেল? ডোমেস্টিক।
ডোমেস্টিক ডোমেস্টিক হয়েছে মানে জাপানের রিকন্ডিশন, জাপানিদের জন্য বানাইছে এটা।
আচ্ছা, এটা জাপানিদের জন্যই বানাইছে।
হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ আসছিল, জিরো মাইলেজে।
ব্রেন্ড নিউ গাড়ি, হ্যাঁ জিরো মাইলেজ গাড়ি, ভিতরে বিস্কিট পনেরো
আচ্ছা, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো। দেখেন এটা পনেরো, এটা সব biscuit, sunroof, moonroof, seven seat, four wheel drive আছে, driving seat power, steering wooden, সবকিছুই, রিয়ার এসি ভেন্ট আছে। এই দেখেন এটার ভিতরে হচ্ছে বিস্কিট কালার, ওকে, মোহাম্মদ আবু হানিফ কই স্যার আপনি?
সব আছে।
আচ্ছা, আরেকজন লেখছে, এই এদিকে আয়েন, পিছনে আয়েন, কেউ যেন না শোনে একটা কথা কই।
কি কয় ভাই?
এক লোক কমেন্ট করছে কি যে বুইড়া একটা কঠিন মানুষ।
হ্যাঁ রে ভাই, কোন কি, আমি তো কঠিনই।
আমার মনটা খুব ভালো,
ধন্যবাদ ভাই আপনাকে যে আপনি আমাকে চিনতে পারছেন।
চিনতে পারছে এই জন্য ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ব্যাগডালা অটো?
হ্যাঁ ব্যাকডাউন ভাই।
এটাও ব্যাগডালা অটো। মাশাআল্লাহ, আজকে চারটা X-Trail দেখাইলাম এবং প্রাইস গুলো আশা করি আপনাদের ভালো লাগছে, কারণ আমরা কিন্তু প্রাইস বেশি বলি নাই।
না না, ঈদের টাইম ভাই সময় আছে তিন দিন, তিন দিনের মধ্যে আমার দুই টাকার ব্যস্ত হইব, তারপরে বাড়ির যাবো।
ঈদ একদম আইসাই পড়ছে। হ্যাঁ তাই। আচ্ছা ঠিক আছে। একজন লিখছে ভাই তেলের গাড়ি সানরুফ নিশান যেটা লাস্ট কত রাখা যাবে? কোনটা আপনি ফোন দেন।
ফোন দেন, আসেন ভাই, দেখেন, আমার তো না নিতে আর কোথাও তো নিতে পারবেন না।
হ্যাঁ
আগে চালাবেন, টেস্ট করবেন, অ্যানালাইজ করবেন, বসবেন, তেল এক গাড়িতে ভরিয়ে দিব আমি, সমস্যা কি আছে?
এক ট্যাঙ্কি তেল ভরে দিবেন। এটার দাম কত ভাইয়া বলেন?
এই একই দাম, ওইটা এটা মুক্তা রানী আর এই গোয়া গোয়া কি গোয়ান গোয়ান ঘাট একই দাম।
কি একই কালার?
হ্যাঁ, গেরে গেরে কাল একই দাম।
ইয়া একই দাম, গ্রে কালার একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার লসের গাড়ি, এটা আমার লসের গাড়ি, এটা আমার লসের গাড়ি।
তাহলে আপনার সেভেন সিটের দুইটা গাড়ির একই দাম। হ্যাঁ লসের গাড়ি।
হ্যাঁ, এটা যদি বাজার ডাউন হয়েছে, এই এই সুযোগ ভাই যদি কেউ না ইউজ করে আর কবে করবো?
হুম, বাজার
আর তো সুযোগ নাই। এই জুন মাস বাজার আইতে দেন, দেখবেন এই গাড়িটা পঁয়ত্রিশ লাখ টাকা বাবার।
অনেক কমছে তাই।
হ্যাঁ, আমি বলে দিলাম,
আচ্ছা আচ্ছা আসেন, মোটামুটি সব গাড়ি দেখাই দিছি। আমরা আবার একটু শুরুতে যে গাড়িটা দেখাইছিলাম মুক্তারানী, এটা একটু দেখাই দেই। এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল সেভেন সিট সানরুফ তেলের গাড়ি, অরিজিনাল কালার, এবং সচিব সাহেবের গাড়ি।
মুক্তারানা ব্ল্যাক ডায়মন্ড অরিজিনাল কালার, কোনো স্কেচ নাই, কোথাও কোনো দাগ নাই। একটা দাগ আছে ভাই, দেখাই দিই, এটাও একটা দাগ আছে, একটা দাগ আছে ভাই, দেখাই দিই, এই একটা দাগ আছে, এই যে দেখা যায়, আরে ভাই আছে আছে আছে।
একটা পতাকা ছিল, আমরা খুলে ফেলছি। হ্যাঁ এখানে একটা দাগ আছে না, এই যে এই যে এখানে দেখাও তো যায় না রে ভাই। আচ্ছা এই যে এখানে একটা ছোট্ট দাগ আছে, এই গাড়িতে আর কোনো স্পট নাই।
হ্যাঁ, এই এই লোক গাড়ি স্পট, আর কোন স্পট নাই।
ঠিক আছে তাহলে, হ্যাঁ
ওই গাড়ি দেখলে ভাই এই গাড়ি থুয়ে দেবো না, মানে এইটা দেখলে ওই গাড়ি নেবো না, এইটা নেবো আগে।
তাই এটা বেশি দিব।
হ্যাঁ, আর এক লাখ বেশি দিব, এক লাখ বেশি দিব যদি গাড়ি কেউ চিনে। এটা হ্যারিয়ার, হ্যারিয়ার, হ্যারিয়ার প্রাডো যে ফিল, এই ফিল নেবে গাড়িতে।
আচ্ছা আচ্ছা একটু দেখেন পাল কালারের মুক্তারানী। হ্যাঁ ঠিক আছে, তাহলে উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে তেলের সেভেন সিট সানরুফ।
নব্বই হাজার, এক টাঙ্কি তেল ফ্রি, এক টাঙ্কি তেল free.
হ্যাঁ এক ট্যাঙ্কি তেল Free. আর এটা হচ্ছে আপনার মুক্তারানীর পাশে কালো black diamond model পনেরো অরিজিনাল কালার, দাম মাত্র বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
Diamond, diamond, black diamond, black diamond, original colour, original colour, বিশ লক্ষ নব্বই হাজার।
Thank you সবাইকে।
আর টাকা আছে ভাই, আর একটা গুড়া মাছ আছে ভাই, সব বড় মাছ খাবেন, একটা গুড়া মাছ খাবেন না, এটা গুড়া মাছ এলিয়ন, এটা মডেল দুই হাজার বারো, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট,
আরেকটা কি এলিয়ন? হ্যাঁ এটা কি টয়োটা এলিয়ন, মডেল কত? বারোর মডেল তেলের গাড়ি, বারোর মডেল তেলের গাড়ি। এটা কুফা লাগিয়ে গেছে, নাহলে এই গাড়ি থাকে, এটা দেখে না মনে মানুষে।
কি জানি কইতে পারি না, কুবা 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 ভাই, কুবা কুবা, এটা কুবা, এটা লস ব্যস্ত আছি, লস দেখাই দিম, প্রমাণ দেখাই দিম, কত কেনা কত কি করছে সব দেখাই দিম।
এত সুন্দর তেলের গাড়ি, চিন্তা করেন মডেল। হ্যাঁ লসে দিতেছেন।
হ্যাঁ,
অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্ট, বিস্কিট কালার ভিতরে,
এর দাম বলবো না, যারা নেবেন তারা আসেন, দাম বলবো না আজকে, না, বাজার চ্যালেঞ্জ, দশটা থেকে একটা নেবেন।
দাম বলবেনই না, কিন্তু বাজার চ্যালেঞ্জ। হ্যাঁ এমন দাম দিব ইনশাল্লাহ।
জি,
thank you সবাইকে। Three star automobile, Banani chairman বাড়ি,
ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ডটা একদম অরিজিনাল কালার, নিখুঁত ভাবে চালাবেন, এক ঘন্টা চালাবেন তারপর গাড়ি কথা বলবেন, এর আগে না।
অরিজিনাল কালার।
এক ঘন্টা চালায় তারপর বসে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে চাচা, এত সুন্দর গাড়ি।
যে কোনো গাড়ি, যে আমার যে চারটা নিশান আছে, যে কটা গাড়ি সব কটা গাড়ি।
আচ্ছা একজন আরেকজন কমেন্ট, ওকে একজন কমেন্ট করছে, চাচা এত সুন্দর গাড়ি জোগাড় করে কিভাবে?
আরে ভাই কয়েক হাজার মিডিয়া আমার কাছে।
তাই খালি একটু
হ্যাঁ, খালি মনটু কম, মন্টু নেই, মন্টু কেউ যদি মন টলা হয় তাহলে তো আরো আরো বন্য বহাই দেবো।
তাই।
হ্যাঁ, মন টলা কেউ আইলে আরো বন্য বহাই দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
এই যে একটু আগে একটু আগে উনিশে ঘর পাইছিলাম না, যাই নাই বৃষ্টি, আবার আপনি আইবেন এলে যাইনি কেন
thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আর আমরা ভিডিওতে একটু দুষ্টামি করি আপনাদেরকে মজা দেওয়ার জন্য, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে হাসাতে চাই, আপনাদেরকে ভালো রাখতে চাই।
ভাই। ভুল চলে আমাকে মাফ করে দেন, লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট দেন, একটু ভালোবাসা দেন।
হ বাস,
আপনাদের ভালোবাসার জন্য আমরা প্রস্তুত।
ওকে ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।